আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে Hafiz theology admission online coaching থেকে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব অনুষদে ভর্তি পরীক্ষায় নবম স্থান অধিকারকারী আমার প্রিয় ছাত্র মোহাম্মদ শাহিন আলম। আজকে আমি শাহিনের কাছ থেকে শুনতে চাইবো সে কিভাবে ঘরে বসেই আমাদের হাফিজ থিওলজি অ্যাডমিশন অনলাইন কোচিংয়ে ক্লাস করে কিভাবে সে নবম হয়েছে। আজকে আমি একটু তার অভিজ্ঞতা শুনতে চাইবো এবং যারা আগামীতে আসবে আর কি, যারা ঘরে বসে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেবে তারা কিভাবে সহজেই এরকম টপ রেজাল্ট করতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহিন আলম, আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ। আমার মেধাক্রম ছিল নবম। আমি বাড়ি থেকেই প্রিপারেশন নিয়েছি। আমার সাথে ছিল মোহাম্মদ হাফিজুর রহমান পরিচালিত Hafiz theology and Islamic studies, Hafiz theology and coaching centre. ভাইয়ের ক্লাসগুলো এবং শিটগুলো ফলো করেই আমি বাড়ি থেকে প্রিপারেশন নিয়েছি। ভাইয়ের শিটগুলো অনেক কার্যকর ছিল এবং শেষের দিকে ইন্টেন্সিভ কেয়ার ব্যাচ এবং মডেল টেস্ট নামে একটা কোর্স চালু করেছিল ভাই, ওইটাতেও আমি অ্যাক্টিভ ছিলাম এবং নিয়মিত ক্লাস করেছি, পরীক্ষা দিয়েছি, যার জন্য আমি একটু ভালো সুফল পেয়েছি আল্লাহর রহমতে। আপনারাও যারা বাড়ি থেকে পরীক্ষা দিয়ে মানে প্রিপারেশন নিয়ে এসে একটু ভালো অর্জন করতে চান বা ভালো মেধাক্রম অর্জন করতে চান, তাদের জন্য আমার পক্ষ থেকে সাজেশন থাকলো Hafiz theology online coaching and coaching centre আপনাদের জন্য সুস্বাগতম। আপনারা চাইলে অবশ্যই এই কোর্সটি এনরোল করতে পারেন। আশা করি ভালো কিছু হবে আপনাদের জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ শাহিন, আমি তোমার কাছে একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে যে বিগত সালের কোশ্চেনগুলো থেকে কেমন কোশ্চেন আসে আর কি, বিগত সালের কোশ্চেনগুলো ইবির ধর্মতত্ত্বের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
আসলে এই ইবি ধর্মতত্ত্বে চান্স পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইজ করা। সাধারণত অধিকাংশ প্রশ্নই হয়ে থাকে বিগত সালের প্রশ্ন বা প্রশ্নের আলোকে। এই জন্য যারা পরীক্ষা দেবেন তাদের জন্য একটা বিশেষ সাজেশন যেন কি করেন, বিগত সালের প্রশ্নগুলো ভালোভাবে অ্যানালাইজ করে পড়েন।
ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ।